আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রাতে দুধ খাওয়ার উপকারিতা। রাতে দুধ পান করা সবচেয়ে উপকারী মনে করেন মনে করা হয়, বিশেষ করে ঘুমের আগে। উপকারিতা: ঘুম আনতে সাহায্য করে। দুধে থাকা ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড মন শান্ত করে ও ঘুম গভীর করে, নার্ভ ও পেশি শিথিল করে, মানসিক চাপ কমায়। রাতে দুধ পান করলে হাড়ের ক্ষয়রোধ হয়, কারণ শরীর ঘুমের সময় ক্যালসিয়াম শোষণ ভালোভাবে করে, শরীরের ক্লান্তি দূর করে এবং পরের দিন সকালে সতেজ রাখে। সতর্কতা: ঘুমানোর তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে হালকা গরম দুধ পান করা সবচেয়ে উপকারী। অতিরিক্ত ঠান্ডা দুধ অনেকের ক্ষেত্রে হজমের সমস্যা করতে পারে। সারসংক্ষেপে বলতে গেলে, সময় উপকারিতা কার জন্য উপযোগী? সকাল শক্তি ও পুষ্টি যোগায়। কাদের? শিশু, শ্রমিক, খেলোয়াড়। রাতের ক্ষেত্রে ঘুম, হাড় ও মনকে ভালো রাখে। প্রাপ্তবয়স্ক, বয়স্ক, মানসিক চাপগ্রস্ত ব্যক্তিদের। সকালে হালকা খাবারের সাথে দুধ পান করা ভালো। রাতে হালকা গরম দুধ চিনি ছাড়া ঘুমানোর আগে পান করলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।